বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি হল দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনি। এটি বিশ্বের গভীর খনিগুলোর একটি। উনিশশো একষট্টি সাল থেকে সেখানে সোনা উত্তোলন করা হচ্ছে। ঠিক এমনই একটি সোনায় ভরপুর খনি আবিষ্কারের দাবি করেছে চীন। দেশটির হুনান প্রদেশে পাওয়া গেছে এমন এক সোনার খনির সন্ধান, যা বদলে দিতে পারে বিশ্ব অর্থনীতির গতিপথ। হুনান প্রদেশের পিংজিয়াং কাউন্টিতে এই সোনার খনির সন্ধান পাওয়া গেছে। জিওলজিক্যাল ব্যুরোর তথ্য অনুযায়ী এই খনিতে এক হাজার টনের বেশি সোনা থাকতে পারে, যার বাজার মূল্য প্রায় ছয়শো বিলিয়ন ইউয়ান। দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনিতে মজুদ প্রায় নয়শো তিরিশ টন। তবে চীনের এই নতুন খনি যদি অনুমিত পরিমাণ সোনা ধারণ করে, তাহলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি। জিওলজিক্যাল ব্যুরোর গবেষণায় দেখা গেছে, খনির প্রায় দু হাজার মিটার গভীরে রয়েছে চল্লিশটি গোল্ড ভেইনস বা সোনার আকরিক স্তর। প্রাথমিকভাবে তিরিশ টন সোনার মজুদ চিহ্নিত করা হয়েছে। এছাড়াও তিন হাজার মিটার গভীরে রয়েছে আরও বিপুল পরিমাণ সোনা। ওয়াঙ্গু সোনার খনিতে ব্যবহৃত হয়েছে ত্রিমাত্রিক ভূতাত্ত্বিক জরিপ পদ্ধতি। এই প্রযুক্তি খনিটির আশপাশেও সোনার মজুদ চিহ্নিত করেছে। চীনের জিওলজিক্যাল ব্যুরোর বিশেষজ্ঞ চেন রুলিন জানিয়েছেন, খনি খননের সময় অনেক জায়গায় সরাসরি সোনা দৃশ্যমান হয়েছে। এই আবিষ্কার শুধু চীনের খনি শিল্পকেই নয়, তাদের অর্থনীতিকেও এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সোনার খনিটি দেশের অর্থনৈতিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বৈশ্বিক সোনার বাজারে চীনের আধিপত্য আরও সুসংহত করবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। খনিটির সম্ভাব্যতা নিয়ে এখনই কাজ শুরু হয়েছে। খননের পাশাপাশি পরিবেশের উপর এর প্রভাব নিয়েও গবেষণা চলছে। তবে চীনে এটি প্রথম কোনো খনি নয়। প্রাকৃতিক নানা সম্পদে ভরপুর দেশটি বিশ্বের সবচেয়ে বড় কয়লা উৎপাদনকারী দেশ। শানসি, শানডং এবং ইন্নার মঙ্গোলিয়া অঞ্চলে অনেক বড় বড় কয়লার খনি রয়েছে। লোহা আকরিক উৎপাদনেও শীর্ষস্থানীয় চীন। হেবেই এবং লিয়াওনিং প্রদেশে লোহা আকরিকের বড় খনি রয়েছে, যা দেশটির ইস্পাত শিল্পের ভিত্তি। দেশটির শানডং, হুনান এবং হেনান প্রদেশে আগে থেকেই বড় সোনার খনি রয়েছে। ইউনান এবং জিয়াংসি প্রদেশে রয়েছে তামার খনি। এছাড়াও চীন বিশ্বের নব্বই শতাংশ এরও বেশি দুর্লভ মাটির খনিজ সরবরাহ করে। ইন্নার মঙ্গোলিয়া অঞ্চলে বাইওয়ান ওবো খনি এই খনিজের জন্য বিখ্যাত।
রয়েছে বক্সাইট খনিজেরও বড় মজুদ। শানডং, শিনজিয়াং এবং দক্ষিণ চীন সাগর অঞ্চলে তেল ও প্রাকৃতিক গ্যাসের বড় মজুদ রয়েছে চীনে। এসব খনিজ আন্তর্জাতিকভাবে দেশটির শক্তি বৃদ্ধি করছে। Bangla affairs news desk.